প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 দাখিল অষ্টম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি সংক্ষিপ্ত প্রশ্ন মান 10। দ্রষ্টব্য, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি প্রশ্নের জন্য মান হচ্ছে 2। তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহকারে আমি প্রশ্নগুলো শেয়ার করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। পিডিএফ এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে কর্মপ্রতিষ্ঠানগুলো কিভাবে উপকৃত হচ্ছে? উত্তর হচ্ছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি ব্যবহারের কর্মপ্রতিষ্ঠানগুলো দ্রুত তথ্য আদান প্রদান, অনলাইনে যোগাযোগ এবং ভার্চুয়াল মিটিং, ডেটা সংরক্ষণ এবং বিশ্লেষণ, পূর্ববর্তী কাজের সুযোগ ইত্যাদির মাধ্যমে উৎপাদনশীলতা ও দক্ষতা বৃদ্ধি করছে। প্রশ্ন 2, সাইবার অপরাধ একটি শাস্তিযোগ্য অপরাধ ব্যাখ্যা করো। সাইবার অপরাধ হলো ইন্টারনেট বা কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে সংঘটিত অপরাধ, যেমন হ্যাকিং, ফিশিং, পরিচয় চুরি, ভুয়া তথ্য ছড়ানো ইত্যাদি। এটি আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য জেল বা অর্থদণ্ড হতে পারে। প্রশ্ন 3, কানেক্টিভিটি is the productivity কথাটি বুঝিয়ে লেখো। কানেক্টিভিটি is productivity মানে হলো যত বেশি সংযুক্ত থাকা যাবে ইন্টারনেট নেটওয়ার্ক ও যোগাযোগের মাধ্যমে, তত বেশি কার্যকরভাবে কাজ করা সম্ভব হবে। আধুনিক অফিসে email, video conference, cloud sharing ইত্যাদি কর্মদক্ষতা বাড়ায়। প্রশ্ন 4, ড্রপবক্স সম্পর্কে লেখো। ড্রপবক্স হলো একটি ক্লাউড স্টোরেজ সেবা যেখানে ব্যবহারকারীরা অনলাইনে ফাইল সংরক্ষণ, শেয়ার এবং একাধিক ডিভাইস থেকে একসাথে অ্যাক্সেস করতে পারে। এটি ডেটা ব্যাকআপ বা সহযোগিতামূলক কাজের জন্য কার্যকর। প্রশ্ন 5, কম্পিউটার নেটওয়ার্ক বলতে কি বোঝো? কম্পিউটার নেটওয়ার্ক হলো একাধিক কম্পিউটার বা ডিভাইসের মধ্যে সংযোগ, যার মাধ্যমে তারা তথ্য ও সম্পদ যেমন প্রিন্টার, ফাইল আদান প্রদান করতে পারে। প্রশ্ন 6, ব্রাউজারের কাজ করার পদ্ধতি সংক্ষেপে লেখো। ব্রাউজার ওয়েবসাইট থেকে HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট কোড রিসিভ করে তা প্রসেস করে ব্যবহারকারীর সামনে ওয়েব পেজ আকারে উপস্থাপন করে। এটি HTTP এবং HTTPS protocol ব্যবহার করে ওয়েবসাইট সংযোগ স্থাপন করে।
প্রশ্ন 7, কম্পিউটার ভাইরাস কম্পিউটারে কি ধরনের ক্ষতি করে? কম্পিউটার ভাইরাস ফাইল নষ্ট করা, সিস্টেম ধীরে ধীরে ধীর করে দেওয়া, ব্যক্তিগত তথ্য চুরি করা, অপারেটিং সিস্টেম ক্ষতিকর করা এবং অপ্রয়োজনীয় কার্যকলাপ চালানোর মাধ্যমে কম্পিউটারকে ক্ষতিগ্রস্ত করে। প্রশ্ন 8, ইন্টারনেটের বিকাশের ফলে কিভাবে ঘরে বসে আয় করা সম্ভব? ইন্টারনেটের মাধ্যমে ফ্রিল্যান্সিং, অনলাইন টিউশনি, ইউটিউব ব্লগিং এবং ডিজিটাল মার্কেটিং, ই-কমার্স এবং এফিলিয়েট মার্কেটিং এর মতো কাজ করে ঘরে বসে অর্থ উপার্জন করা সম্ভব। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে এ ধরনের ভিডিও নিয়ে। ধন্যবাদ।